আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্প্রতি সময়ে চট্টগ্রামের সাতকানিয়ায় একটি হত্যাকাণ্ড ঘটেছে। সেখানে বলা হয়েছে ডাকাত দল এসেছে, সে ধরনের মাইকিং করে স্থানীয় কয়েকজন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটি আইনশৃঙ্খলা পরিস্থিতির যেমন অবনতি, অপরদিকে এটি স্বৈরাচারের দোসরদের জন্য একটি আস্ফালন হিসেবে দাঁড়িয়েছে। সেজন্য এটির যথাযথ তদন্ত করে পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামীর স্থানীয় নেতৃবৃন্দ সহ জাতীয় নেতৃবৃন্দেরও এ বিষয়ে কথা বলা দরকার, কারণ তারা জামাতের সমর্থক এবং এটির মাধ্যমে পুরো বাংলাদেশে ছড়িয়ে গেছে। দোসররা খুব বেশি পাওয়ার দেখাচ্ছে, শক্তি দেখাচ্ছে, বিভিন্নভাবে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে তারা। এখন তারা জামাত কর্মীকে মূলত ডাকাত বলে এ ধরনের মাইকিং করে গুজব ছড়িয়ে হত্যা করা হচ্ছে। এভাবে কি চলতে দেয়া যায়? এভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে দোসররা আবারও এখানে রাজনীতি করবে, আবারও তারা ডাকাতি, চুরি, রাহাজানি, গুম, খুন, হত্যা, ধর্ষণের মতো কাজে তারা আবারও জড়িয়ে পড়বে এবং সেক্ষেত্রে শান্তিপ্রিয় নাগরিককে তারা কোনো ধরনের তোয়াক্কা করবে না। সেজন্য এখনও সময় আছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, স্থানীয় থানাসহ সরকারেরও সে বিষয়ে দ্রুত পদক্ষেপ নিয়ে তাদের বিরুদ্ধে একটি শক্তিশালী এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এখন সময়ের দাবি। যদি এটিকে আমরা চাপিয়ে রাখি, দমিয়ে রাখি, মাফ করে দিই বা এটি নিয়ে যদি তেমন একটি কথাই না বলি, এটি আমাদের একটি বড় দুর্বলতা হিসেবে দাঁড়াবে। সেজন্য বর্তমানে আমরা মনে করি এটি যথাযথ তদন্ত হওয়ার পাশাপাশি যারা জড়িত তাদের বিরুদ্ধে শক্তিশালী ঐক্যবদ্ধভাবে প্রশাসনিকভাবে জনগণের একটি ঐক্যমতে পৌঁছা উচিত। যদি আমরা সেটি করতে পারি, তাহলে পরবর্তীতে দেশের কোনো জায়গায় এ ধরনের হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটানোর ক্ষেত্রে তারা আরও বেশি ভাববে, চিন্তা ভাবনা করবে, তাদের মনোবল ভেঙে যাবে। আসুন আমরা দেশ গড়ার শপথ নিই, পাশাপাশি যে কোনো ধরনের ষড়যন্ত্র, গুজব এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দিই।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।